কেন পড়াল্যা করব পড়াল্যা করার কি করব স্যার কেন সরকারি চাকরি নিব ওদের সরকারি চাকরি আর লাখ বলো স্যার কেন কেন কারণ ওরা নিজেরাই সরকার হইয়া গেছে স্যার আপনি হুমর দেখবেন না স্যার আপনি তো কইছিলেন যে হুমাত না করে নেইব ওরাই ইচ্ছা মতুন পিটাইবেন ভাই হ মুনে পড়ছে আজকে বে হুমাত না করছে ওর আজকে খবর আছে আমাদের দাবি আমাদের দাবি তোমাকে হোমওয়ার্ক চাই নাই তো তোমাকে হোমওয়ার্ক লাগবে না তোমরা হইলা সমন্বয়ক তোমরা দেশের কাজ করবা বাড়ির কাজের দরকার নাই বসো বসো ওই আর পিছনের তোরা কি হোমওয়ার্ক করছস স্যার আমরা তো সহ সমন্বয়ক হাই হাই আগে তো দেখতাম দেশের কিছু লোক সভাপতি আর বাকি সব সহ সভাপতি এখন তো দেখতাছি কিছু সমন্বয়ক আর বাকি সব সহ সমন্বয়ক আমি গেলাম কানে সৎ সঙ্গে স্বর্গবাস ওশ উৎস সঙ্গে সর্বনাশ আর সমন্বয়ক সঙ্গে সুবিদাই সুবিধা বাহ বাবা সাবাস সাবাস ওহ স্যার আমি কিন্তু হোমওয়ার্ক করছি স্যার ওই তোরে জিজ্ঞাসাছি তুই হোমওয়ার্ক করছিস নাকি স্যার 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 আর কবি আর কবি স্যার আর দেশে আমার মতো ভালো ছাত্রও codimension নাই আন্দোলন ঘুরে আசிব নাই সরকারই হয়ে গেল বাকি সমন্বয়করা সুপারস্টার রয়ে গেল আর আমি জেইলোকি দুই রয়ে গেলাম পুরা পুরা এ যারা ফার্স্ট বেঞ্চে বসো কংগ্রেসুলেশন ইয়া তুমি রসা ক্রিসিব আর যারা তার পরের বেঞ্চে বসো ডাবল কংগ্রেসুলেশন তুমি হইবা উদ্যোক্তা বিয়বসায়ী তুমিবা ফার্স্ট বেঞ্চারকো স্বীকৃতি দিবে আর যারা আমার মতো লাস্ট বেঞ্চে বসো ট্রিপল কংগ্রেসুলেশন তুমি হইবা নেতা এমপি মন্ত্রী তুমি বরাবর আগের বেঞ্চারকো উদ্বষ করাইবা আর যারা লাস্ট বেঞ্চে র পরের বেঞ্চে বসে মানে ক্লাসে না রাস পথে বসে আগো কংগ্রাচুলেট করে ছোট করব না ইয়া তোমরাই বা সমন্বয় তোমরাই এমপি মন্ত্রী সৌপরাব দেশের সিস্টেম রে বস করাইবে ওই কি রে কালকে তোরে স্কুলে দেখলাম না কে ও নো ওই স্কুল ফাকি দিল না স্যার সমন্বয়করা কিন্তু তিন মাস ধরে স্কুল আসে না